ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। বন্ধুরা, নতুন কিছু জানতে বা শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং তা হলো, বন্ধুরা, বিড়ালের রাস্তা কাটা কি অশুভ কেন মানা হয়? সত্যি কি বিড়াল রাস্তা কাটলে অশুভ? আজকের এই ভিডিওতে আমরা এই সম্পর্কে জানব। আমাদের জীবনে কি ঘটতে চলেছে আর কি হবে এই সংকেত সবার আগে আমাদের সামনে দিয়ে থাকে আমাদের পরিবেশে থাকা বিভিন্ন প্রাণী ও বিভিন্ন পশু পাখি। ঠিক আজ আমি আপনাদের উদ্দেশ্যে এমনই একটি প্রাণীর কথা বলবো, সেটি হচ্ছে বিড়াল। আপনি বিড়ালকে লক্ষ্য করে বিড়ালের এই লক্ষণগুলি আপনি যদি দেখতে পান তাহলে আপনার জীবনে অর্থের জোয়ার আসতে চলেছে। মনে রাখবেন, এমন কিছু লক্ষণ যা আপনার জীবনে জোয়ার আনতে পারে, ঠিক তেমনই বিড়ালের এমন কিছু লক্ষণ যা আপনাকে কিন্তু ক্ষতির মুখে ফেলে দিতে পারে বা অশুভ কোনো বার্তা বয়ে নিয়ে আসতে পারে। আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে বিড়ালের কোন লক্ষণগুলি আপনার জীবনে সুখ শান্তি আনতে পারে এবং কোন লক্ষণগুলি আপনার জীবনে অশুভ বার্তা ডেকে নিয়ে আসে, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আর সেই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন ও আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার প্রতি একমাত্র আমিই করতে পারি, মানে আমার কর্মই আমার ভালো মন্দ ঠিক করে। কোনো নিরীহ প্রাণী আমার রাস্তা কাটলো আর সেই প্রাণীটির জন্য আমার দিনটা খারাপ যাবে, এটা মূর্খতা। বাস্তবে যদি এই দিনে কোনো বিপদ আসে তা আমার কর্মের দোষেই আসবে, কারণ কোনো কর্ম কখনো খালি যায় না। আজ না আসুক কাল অবশ্যই আসবে। আসলে কিছু প্রাণী ভবিষ্যতে হওয়া কিছু ঘটনার অনুমান আগে থেকেই করতে পারে, যেমন পাখি, ইঁদুর, মাটিতে থাকা পোকামাকড়। এরা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আগে থেকে অনুভব করতে পারে, যেমন বৃষ্টি হওয়ার আগে পিঁপড়ে বুঝে যায় যে বৃষ্টি হবে, যা আমরা নিজেদের আধুনিক বলি। বৃষ্টি হবে নাকি জানতে গেলে খবর দেখতে হয়, আর সেখানেও ভুল বলে।
বলে কাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখো সকাল থেকে রোদ, কোনো বৃষ্টি হওয়ার নাম নেই। কারণ আমরা যত আধুনিক হচ্ছি ততই নেচার থেকে দূরে যাচ্ছি। কিন্তু এইসব প্রাণীরা প্রকৃতির খুব কাছে থাকায় তারা ছোট ছোট ঘটনা আগে থেকেই জেনে যায়। তাই আপনার সাথে কোনো কিছু খারাপ হওয়ার আগে বিড়াল, কুকুর ও কাক বিভিন্নভাবে আপনাদের সংকেত দেয়। কিন্তু এর মানে এটা নয় যে যার রাস্তা পার হওয়া মানেই এবার আপনাদের সংকেত দিচ্ছে আপনার সাথে কোনো কিছু খারাপ হবে, তাই আপনিও ভয়ে রাস্তা পার হচ্ছেন না। কিন্তু দাদা, বিড়ালটাও তো কোনো জায়গায় যেতে পারে নাকি? তাই বন্ধুরা, এই সব ছাড়ুন, ঈশ্বরের ভক্তি করুন। ঈশ্বরের ভক্তরা এই সব নিয়ে চিন্তা করে না, কারণ ভক্তরা তার সব কর্মই ঈশ্বরকে সমর্পণ করে দিয়েছে। বন্ধুরা, আপনি যদি কখনো দেখেন কোনো বিড়াল আপনার বাড়িতে কাঁদছে, তাহলে মনে রাখবেন এটি আপনার জন্য অশুভ এবং আপনার জীবনে কোনো বিপদ নেমে আসতে পারে। কোনো অসুস্থ মানুষকে যদি বিড়াল তার গায়ের উপর দিয়ে যায় বা ডিঙিয়ে যায়, তাহলে সেই ব্যক্তি কিন্তু মৃত্যুর সময় যন্ত্রণা ভোগ করতে পারে। অথবা কোনো মানুষ যখন শুয়ে থাকে, বিড়াল এসে তার পায়ের যদি গন্ধ শোঁকে, তাহলে তার খুব শীঘ্রই শরীর খারাপ হতে পারে। কোনো জায়গায় যাওয়ার আগে আপনি যদি বিড়ালের মুখে মাংসর টুকরো দেখেন, তাহলে মনে রাখবেন আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজে কিন্তু অসফল হতে চলেছে বা সেই কাজ পণ্ডশ্রম হবে। এছাড়াও আপনি যদি কোথাও যাওয়ার পূর্বে কোনো বাচ্চা সমেত বিড়ালকে দেখেন, তাহলে মনে রাখবেন আপনার অতি পুরানো বা আত্মীয় স্বজনের সাথে দেখা হতে পারে। এবং আপনার বাড়িতে যদি কোনো বিড়াল আপনার মাথা চাটে, তাহলে মনে রাখবেন আপনাকে কিন্তু বড় শাস্তি পেতে হতে পারে বা অপমান লাঞ্ছনা ভোগ করতে হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে আপনি যদি কোনো বিড়ালের মুখে খাবার বা খাদ্য দেখেন, তাহলে আপনার সেই কাজ সম্পূর্ণরূপে সফল হবে। আরেকটি কথা মনে রাখবেন, যদি আপনি শুয়ে থাকা অবস্থায় কোনো বিড়ালকে দেখেন, তাহলে কিন্তু আপনাকে ভবিষ্যতের দুশ্চিন্তায় মোকাবিলা করতে হতে পারে। এবং যদি আপনি কখনো গুরুত্বপূর্ণ কাজে বা শুভ কাজে যাওয়ার আগে যদি বিড়ালকে কাঁদতে দেখেন, তাহলে আপনার সেই শুভ কাজ সম্পূর্ণরূপে পণ্ডশ্রম হতে চলেছে। যদি আপনার বাড়িতে কখনো অচেনা বিড়াল এসে যদি ঝামেলা বা মারপিট করে, তাহলে মনে রাখবেন এটি আপনার জীবনে অত্যন্ত অশুভ।
শাস্ত্রে বলা হয়ে থাকে, এরকম ঘটনা যদি আপনার বাড়িতে ঘটে থাকে, কোনো অচেনা বিড়াল বাড়িতে এসে মারপিট বা ঝামেলা করে, তাহলে আপনার জীবনে ধনহানি হতে পারে, এমনটাই মনে করা হয়। ঠিক তেমনই বিড়ালের এমন কিছু দিন আছে, যদি আপনার বাড়িতে এই দিন আসে তাহলে আপনার জীবনে শুভ বার্তা এবং শুভ কিছু জিনিস আপনার জীবনে নিয়ে আসবে। যেমন ধরুন দীপাবলি, পূর্ণিমা, অমাবস্যা, এমন পূর্ণ তিথিতে যদি আপনার বাড়িতে কখনো বিড়াল এসে থাকে তাহলে তা অত্যন্ত শুভ। বন্ধুরা, শাস্ত্রে এমনই বলা থাকে, তাহলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি ও শান্তি বৃদ্ধি পেতে থাকে এবং আপনি সৌভাগ্যের অধিকারী হয়ে উঠবেন। এর পাশাপাশি আরও বেশ কয়েকটি বিড়ালের লক্ষণ আছে যা আপনাকে শুভবার্তা এবং ভালো কিছুর দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। কেউ যদি স্বপ্নে বিড়াল দেখে থাকে তার কিন্তু আর্থিক সমস্যা, উন্নতির সমস্যা একটু থেকেই থাকে। এছাড়া কেউ যদি দেখে বিড়াল কোনো একটি জায়গা থেকে কোনো একটি খাবার নিয়ে চলে গেল, তাহলে মনে রাখবেন সেই জায়গা থেকে চোর কোনো কিছু চুরি করে নিয়ে উধাও হয়ে যেতে পারে। এর পাশাপাশি আপনি যদি কখনো দেখেন আপনি স্বপ্নের মধ্যে বিড়ালকে তাড়িয়ে দিচ্ছেন, তাহলে মনে রাখবেন আপনি কোনো যুদ্ধের পর জয়লাভ অবশ্যই করবেন। এই ছিল আজকের কিছু লক্ষণ। প্রাচীনকালে মানুষেরা এগুলো বিশ্বাস করত, আর আপনারা হয়তো এখনো মানেন এবং বিজ্ঞানও তা মেনে নিয়েছে। তা হলো আমাদের এই জগতে কিছু ঘটার আগে সবার আগে যারা সংকেত পায় আমাদের পরিবেশে থাকা বিভিন্ন প্রাণী ও বিভিন্ন পশু পাখি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন ও আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারের নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর আমরা সনাতন পরিবারের পক্ষ থেকে ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।